হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা সুপার পার্টি কালেকশন দিব, যেটা হচ্ছে ঈদের জন্য আপনারা বাজেট করতে পারেন।
জি।
আর এটা 5টা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। মানে আমরা বারবার বলি DressBon আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম মানে হচ্ছে প্রিমিয়ামে পাবেন।
ব্যাক সাইডে
ভিডিওতে যেটা দেখবেন যতটুকু সুন্দর দেখবেন তার চেয়ে অনেক বেশি সুন্দর ড্রেস পাবেন ইনশাল্লাহ। পারচেস করবেন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। 5টা কালারই কিন্তু একদম পছন্দের কালার। এটা মাস্টার্ডের মধ্যে পাবেন, এটা হচ্ছে অনিয়ন শেডের মধ্যে থাকবে, এটা হচ্ছে শ্যাওলা পাবেন, এটা peach colour পাবেন, এটা হচ্ছে লেমন শেডের মধ্যে পাবেন।
শ্যাওলা, peach colour, lemon,
আর এই ড্রেসটা স্পেশালিটি আছে, খুব সুন্দর একটা স্পেশালিটি আছে, যেটা পুরো ড্রেস জুড়ে কিন্তু এরকম ডায়মন্ড স্টোন করানো থাকবে।
back সাইডে ফুল কাজ,
আর স্পেশালি স্টোনগুলি কিন্তু সব মেশিনে করা, যেহেতু লং টাইম স্টোনগুলি থাকবে।
দোপাট্টাটা চরম,
আর পুরো দোপাট্টাতে কাজ পাবেন, মানে এগুলি যা দেখবেন সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ, দুপাশে বর্ডারে খুব ভারী কাজ পাবেন এবং খুব প্যাটার্নও কাজ উইথ কাটওয়ার্ক করা থাকবে।
চারপাশে
আর আরও একটা জিনিস আছে এখানে, যেটা সিকোয়েন্স, এটা কিন্তু একদম কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 2550 টাকা। আর ড্রেসটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুপাশেই কিন্তু ফুল কাজের ড্রেস। মানে স্পেশালি যারা একটু ড্রেসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস খুঁজেন বা পারচেস করেন তারা কিন্তু এইটা কিন্তু নিয়ে নেবেন, কারণ এইসব ড্রেস পরা মানে হচ্ছে জাস্ট লাইকে হচ্ছে একটা পাকিস্তানি ভাইব পাবেন এইসব ড্রেসে, এত সুন্দর, মানে জাস্ট গুছানো কাজ।
পাকিস্তানি ভাইব।
আর এটা গলাটা ফুল স্টোন অ্যাটাচ করা থাকবে। আর এখানে সেলফ সুতোর কাজ পাবেন, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম কালার সিকোয়েন্স অ্যাড। এগুলি যা দেখেন সব জমাট বাঁধানো মাল্টি সুতোর কাজ পাবেন। পুরো ড্রেস অর্থাৎ হচ্ছে গলা থেকে শুরু করে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুপাশেই কাজ পাবেন। এত চমৎকার একটা ড্রেস। দামানটা দেখেন খুব সুন্দর গুছানো কাজের ড্রেস।
Back side
বারবার বলে রাখি যে এটার ম্যাটেরিয়ালসটা থাকবে হচ্ছে ওয়েটলেস জর্জট, কিন্তু এটার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। মানে জাস্ট কাজগুলি দেখেন, এটা ব্যাক সাইডের ডিজাইনটা অল ওভার চমৎকার কাজ, পুরোটাই হেভি এমব্রয়ডারি উইথ মাল্টি সুতোর কাজ, ফুললি কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। দামানটাতেও কিন্তু এরকম ভারী প্যানেল পাবেন, সেখানেও কাজ পাবেন।
হাতাটা এমনি দেখা যায় হাতা
আর এখানে হচ্ছে হাতাটা পাবেন, হাতায় কিন্তু খুব সুন্দর করে কিন্তু এরকম চমৎকার একটা কাজ পাবেন, জাস্ট ম্যাচিং করা কাজ পাবেন।
নিয়ে।
মাত্র 2550 টাকা বাজেটে পাবেন।
ওকে ওকে, সব কালার দেখ, টাইম হয়ে গেছে অনেক।
সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শ্যান্টুনের মধ্যে পাবেন। আর পুরো দোপাট্টাতে তো কাজ পাবেন। আমি জাস্ট কালারগুলি দেখিয়ে দিব প্রত্যেকটা ড্রেসের।
দুপাট্টা ওজন হবে একদম
মানে এটা দেখেন দোপাট্টার কাজ দেখেন, দোপাট্টার চারপাশে বর্ডারে কাজ পাবেন। প্রতারণার যুগ কিন্তু অলরেডি শেষ। আমরা বারবার বলি, যদি আপনি অথেন্টিক ড্রেস মানে হচ্ছে কোয়ালিটিফুল ড্রেস পারচেস করেন, ড্রেসবনের শোরুম থেকে আসবেন, পছন্দ মতো দেখবেন, ইনশাল্লাহ অ্যাটলিস্ট 2000-এর উপরে ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
light onion,
আপনার কোনো না কোনো ড্রেস আপনার পছন্দ হবে। আর যদি আপনি একটা ড্রেসও DressBon থেকে কোয়ালিটিফুল পেয়ে থাকেন, ড্রেসবনের পেজটা আপনি লাইক দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, পাশাপাশি যাতে আপনার আশেপাশে যত লোক আছে প্রত্যেকে যাতে পারচেস করতে পারে, অ্যাটলিস্ট ভালো একটা ড্রেস যাতে তারা পায়।
back side হাতা
কারণ এই বর্তমান সময়ে যেরকম টাকা ইনকাম করাও খুব কঠিন, তেমনি ভালো কোয়ালিটিফুল ড্রেস পাওয়াও কিন্তু কঠিন। আমরা বারবার বলি ড্রেসবন যত ড্রেস দিবে প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ কোয়ালিটিফুল দিবে। সো আপনি নিশ্চিন্তে পারচেস করবেন। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই।
লেমন, লাইট লেমন,
এটা হচ্ছে লাইট লেমন শেডের মধ্যে থাকবে, অল ওভার সেম কাজ থাকবে।
চমৎকার কালার, চমৎকার
আর এ ড্রেসে একটা স্পেশালিটি ইনস্ট্রাকশন আছে, স্পেশাল ইনস্ট্রাকশন, সেটা হচ্ছে যে যেহেতু স্টোনের ড্রেস সেক্ষেত্রে আপনারা কিন্তু কখনোই ভুল করেও হট ওয়াশ করবেন না, এটা অবশ্যই কোল্ড ওয়াশ করবেন।
কোল্ড ওয়াশ,
ইনশাল্লাহ স্টোনগুলি কিন্তু লং টাইম থাকবে, because of হচ্ছে স্টোনগুলি কিন্তু আমাদের সব মেশিনে অ্যাটাচ করা।
হাতা
এটা সালোয়ার এবং ইনার দুইটা কিন্তু শ্যান্টুনের মধ্যে পাবেন। এবং এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট পুরো দোপাট্টাতে এরকম সুন্দর একটা কাজ। যে দোপাট্টা রিটেল প্রাইসেও যদি আপনারা পছন্দ হয় পারচেস করেন, তাও কিন্তু 1200 থেকে 1500 টাকা বাজেটে এই ধরনের দোপাট্টা পাবেন, কারণ এত ভারী কাজ এবং পুরো দোপাট্টা জুড়ে কাজ পাবেন।
1200 টাকা। অনেক ভারী কাজ, অনেক অনেক ভারী।
আর এটা হচ্ছে পিচ কালার, দেখেন এটাও আরও অসম্ভব সুন্দর এবং ফুললি কাজ।
পিচ কালার,
যারা স্পেশালি একটু পার্টি কালেকশন চান তারা কিন্তু এগুলি পারচেস করে নিয়ে নেবেন।
ঘুরে ঘুরে ব্যাক সাইড
এটা হচ্ছে হাতার কাজটা একটু আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে ফুল হাতাতে সেম কাজ পাবেন। ইনশাল্লাহ ভিডিওতে যা দেখেন তার চেয়ে অনেক বেশি ভালো কোয়ালিটি ফুল ড্রেস দেওয়ার প্রত্যাশা করি আমরা ইনশাল্লাহ।
হাতে পাবেন।
ইভেন হচ্ছে আপনি পাবেন। সো নিশ্চিন্তে পারচেস করবেন। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে। প্রাইস মাত্র 2550। সালোয়ার এবং ইনার দুইটাই প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে। আর দোপাট্টাটাও কিন্তু জাস্ট দেখেন কি কাজের দোপাট্টা দিচ্ছি, কোয়ালিটি দেখে নেবেন। আমরা বারবার বলি যেখান থেকে ড্রেস পারচেস করেন, ড্রেসবন দুটা জিনিস হচ্ছে আপনাকে এনশিওর করে, হচ্ছে কোয়ালিটি ড্রেসের এবং সাথে এক একটা ড্রেস হচ্ছে আপনাকে ন্যূনতম 400-500 টাকা বাজেট কমে পেয়ে যাবেন আপনি।
শ্যাওলা 1000ও আছে, 1000 কম।
মানে এইসব ড্রেস আপনি পাবেন, পুরো বাংলাদেশে খুঁজবেন তাও আমার মনে হয় না যে 3000-3200 টাকা নিচে আপনি পাবেন। কারণ ফার্স্ট চান্সে এই ড্রেসের প্রাইস কিন্তু চাইবে আপনার কাছে মিনিমাম 4000 টাকা।
হাতা।
আমরা চাইলেই পারতাম, কিন্তু ড্রেসবন এটা কখনোই এই প্রত্যাশা করে না। ড্রেসবন সবসময় প্রত্যাশা করে এবং হচ্ছে আপনাদের কাছে ভালো যে ডিজাইনের ড্রেস, কোয়ালিটিফুল ড্রেসগুলি কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করার ট্রাই করে। 100% নিশ্চিন্তে পারচেস করবেন। মাত্র 2550 টাকা এ অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন, যেটা একদম ঈদের জন্য এবছরের সুপারহিট ডিজাইন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।